পাঁচটা কাড়া ছিল, তার মধ্যে সুশান্ত সরেন মহুলটাঁড়, জেলা কমিটি, কোর কমিটি, আমরা যেসব ব্যক্তিরা এসেছি।
প্রতিটি কাড়াই লড়াই দেখাচ্ছে, প্রতিটা দর্শক উপভোগ করেছে। আর মেলায় কোনো মানে কোনো অভিযোগও উঠে নাই দর্শকের উপর।
প্রাইজ ছিনিয়ে নিয়ে গেছে। এই দুটা প্রাইজ মানিক মাহাতোর ছিল, মানিক মাহাতোর কাড়ার দুটা কাড়াই পরাজয় হয়েছে।
কন্ট্রোল করা যায়। আর অন্য অন্য জায়গায় মানে এই অমনি খারাপ ব্যবহার এইখানে মানিকদার মেলায় এমনি হয় নাই।
মানে ভাষায় প্রকাশ করতে পারা যাচ্ছে না, এত বড় রৌদ্রেও।
আজকে যতগুলো কাড়া এসছে বা বিগত দিনেও দেখা হয়েছে, এই আসরে কিন্তু বেশিরভাগ কাড়াই।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি 12ই আশ্বিন এসে উপস্থিত হয়েছি সিদ্ধপুর আসরে। তো এখানে মানিকবাবুর আসর কীরকমভাবে পেরিয়ে গেছে, তা আজকে আমাদের সামনে এই কাড়ার মহান রসিকরা আছেন বা মালিকরা আছেন, ইনাদের কাছ থেকে আপনারা সরাসরি দু এক কথা করে শুনুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা দিয়ে আজকের মেলা সম্পর্কে দু একটা কথা বলুন।
আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবেড়িয়া, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
আজকের মেলা এখানে কিরকম ভাবে লাগলো? আপনি তো প্রথম থেকে আছেন।
এইখানে আমি প্রথম থেকেই আছি অবশ্য। তো মেলা আমি দেখছি অবশ্য, আজকে শুধু আজকের মেলা নাই, অনেক দিন থেকেই দেখে আসছি, কিন্তু মানিকবাবুর মেলা খুব ভালোভাবেই পরিচালনা হয় আর মানে প্রত্যেকটা দর্শককেও কন্ট্রোল করা যায়। আর অন্য অন্য জায়গায় মানে এই অমনি খারাপ ব্যবহার এইখানে মানিকদার মেলায় এমনি হয় নাই। খুব শান্তি শৃঙ্খলায় মেলাটা উপভোগ করতে পারছে দর্শক। আর এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জোহার, নমস্কার।
জোহার, জয়গ্রাম। আজকে যে 12ই আশ্বিন, এটা মানিক মাহাতোর বাবার যে স্মৃতি মেলা, সেই স্মৃতি মেলার উদ্দেশ্যে এই 12ই আশ্বিন কাড়া লড়াইটা হয় প্রতি বছরেই। তবে যাই হোক, আমরা যতদিন এলে যাই হোক এই মেলায় আসছি, ততদিনলেই দেখতে পাচ্ছি যে খুব শান্তি শৃঙ্খলাভাবেই এই মেলাটা পরিচালনাও করে, কমিটিও করে, যে মানে মেলা কমিটি আর জেলা কমিটিও, কোনো অসুবিধা হয় নাই, সুষ্ঠু। যেমন আজকে যেমন প্রতিটি কাড়াই লড়াই দেখাচ্ছে, প্রতিটা দর্শক উপভোগ করেছে। আর মেলায় কোনো মানে কোনো অভিযোগও উঠে নাই দর্শকের উপর, দর্শকরা অভিযোগ উঠে নাই কমিটিকে, আর কোনো কিছু অসুবিধা হয় নাই। মানে শান্তি শৃঙ্খলাভাবে মেলাটা যাই হোক, কাড়া লড়াই মেলাটা শেষ হয়ে গেছে।
নমস্কার, জোহার।
মেলা খুব ভালো মেলা হয়েছে, অসুবিধা কিছু নাই। তো যাই হোক, এই পুরুলিয়া জেলা আমাদের মানে এই যে সংস্কৃতিটাকে বাঁচায় রাখার জন্য আমাদের যে পাবলিকগুলা ছিল বা থাকেও, তো তাতে পাবলিকরাকেও ধন্যবাদ। প্রতিটা মেলায় এত রোদের মধ্যে যে রোদ মানে সাইডে দাঁড়ায় থাকে, এত বড় রোদে মানে রোদ ভোগ করে যে মানে এনজয় মানে ইহা করে যোগান দেয়, এটাই আমার ধন্যবাদ। জয় ধন্যবাদ।
আজকে এখানে কটি কাড়ার লড়াই ছিল সেটা একটু বলে দেন।
ছটা।
ছটা কাড়ার লড়াই।
ছটা লড়াই, মানে ভালো ভালো গুলা। তারপরে দেখো আরো জেলা দু দাঁত আদাত ওগুলা তো ছিলই। তো যাই হোক, আর বড় করছি না এটি।
নমস্কার, আমার নাম পেলারাম সরেন, গ্রাম বুলান মহুলটাঁড়, পোস্ট চাটুহাসা, থানা আড়সা, জেলা পুরুলিয়া। তা আজকে তো আমরা আগত হয়েছি মানিকদার আসরে সিদ্ধপুর। এই সিদ্ধপুরের আসর, মানিকদার আসর এত আমাকে পছন্দ লেগেছে, এত ভালো লেগেছে। এই আসরের একটা দারুণ একটা গুণ আছে। মানে কি গুণ না, আজকে যতগুলো কাড়া এসছে বা বিগত দিনেও দেখা হয়েছে, এই আসরে কিন্তু বেশিরভাগ কাড়াই মানুষকে এনজয় দেয়। আর মোটামুটি আমি দর্শকবৃন্দদেরকেও মোটামুটি আমি বলবো যে আজকে যেরকমভাবে শান্তিপূর্ণভাবে মেলাটাকে উপভোগ করেছে, কোনো কিচাইন নাই, কোনো কেলকেলি নাই, কোনো বিচিকিচি নাই, পাথর ছোঁড়াছুড়ি নাই, এইরকমই মেলা হওয়া দরকার। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। জোহার, নমস্কার।
জোহার, জয়গ্রাম, মূলখুঁটি মূলমান্তা অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ।
আজকে এখানে আপনার পরিচয়টা নিয়ে কোন কোন কাড়ার এখান মানে প্রাইজ গেলছে বা কোন কোন কাড়া আমাদের কমিটির পক্ষ থেকে জয়ী আছে সেই সম্পর্কে একবারে সম্পূর্ণটা আজকে আপনি তুলে ধরুন।
নাম বিনয় কৃষ্ণ মাহাতো, গ্রাম কাঁসবহাল, অঞ্চল বেড়াদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
আজকে এখানে কোটি কাড়ার লড়াই ছিল?
আজকে এখানে 7টি কাড়ার লড়াই ছিল।
7টি কাড়ার লড়াই, তার মধ্যে জয়ী কোটি আর পরাজয় কোটি কমিটির পক্ষ থেকে?
পরাজয় দুটি কাড়া হয়েছে মানিক মাহাতোর।
তো মানিকবাবুরই দুটি কাড়া পরাজয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখানে জয়ী যারা হয়েছে সেই মালিকগুলোর নামগুলো একটু।
1 নম্বর কাড়া মালিক পাড়া থানা রাঙ্গামাটিয়া সুনামধন্য ব্যক্তি বাবলু মাহাতো, বহু পুরানা রসিক, উনি 1 নম্বর প্রাইজ এখান থেকে ছিনিয়ে নিয়েছে।
ছিনিয়ে নিয়েছে। প্রাইজ কত ছিল?
21,000।
21,000। আচ্ছা, তারপরে ওনার 3 নম্বর কাড়া ছিল কি ঘুরে?
হ্যাঁ,
মানিকবাবুর 3 নম্বর কাড়া ছিল।
ওনার 3 নম্বর কাড়ায় প্রাইজ 10,000। প্রাইজ চাটুমাদার অভিজিৎ সিং সর্দার, ওনার কাড়াই 10,000 প্রাইজ ছিনিয়ে নিয়ে গেছে। এই দুটা প্রাইজ মানিক মাহাতোর ছিল, মানিক মাহাতোর কাড়ার দুটা কাড়াই পরাজয় হয়েছে। খুব সুন্দরভাবে লড়াই হয়েছে। অতি ভদ্র রাঙামাটিয়া পাড়া থানা বাবলু মাহাতো খুব শান্ত শৃঙ্খলা বজায় রেখে কথা বলে, খুব সুন্দর রসিক, কাড়া রসিক। অভিজিৎ সিং সর্দার, উনিও ওনার ভদ্রতা বজায় রেখে খুব শান্ত শৃঙ্খলায় শেষ করেছে লড়াই, কোনো অসুবিধা নাই। আর দর্শক বন্ধুরা যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছে, মানে ভাষায় প্রকাশ করতে পারা যাচ্ছে নাই। এত বড় রৌদ্রেও কোনো হই হট্টগোল নাই, খুব সুন্দর কাড়া লড়াই দেখতে পেয়েছে। এই মাঠের একটা প্রতিভাই আলাদা মানিকবাবুর। তথা আমরা জেলা কমিটি, কোর কমিটি, আমরা যেসব ব্যক্তিরা এসেছি, আমরা সকলেই ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই, দর্শক বন্ধুরাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। সকলেই শান্তি শৃঙ্খলা আগামী দিনে যেন আরও ভালোভাবে হয়, আশা করি এই মেলা দিন দিন বাড়িয়েই যাচ্ছে।
আগামী দিনে যেমন আরো ভালোভাবে হয় কি?
যাক, আর বাকি যেসব পাঁচটা কাড়া ছিল, পাঁচটার মধ্যে সুশান্ত সরেন মহুলটাঁড়,
ওটা আমাদের কমিটির পক্ষ থেকে কি?
ওটা কমিটির পক্ষ থেকে খুব সুন্দর লড়াই দেখাইছে। তার সাথে জোড়া হয়েছিল আমডিহা নারায়ণ মাহাতো কাড়া, উনার কাড়াও খুব সুন্দর লড়াই দেখাইছে, শান্তি শৃঙ্খলাভাবে লড়াই শেষ হয়েছে। তারপর কমিটির পক্ষে ছিল আরাহাসা চিত্ত মাহাতো, উনার সাথে জোড়া হয়েছিল তেঁতুলদা স্বপন মাহাতো। দুর্ধর্ষ লড়াই, খুব শান্ত শৃঙ্খলায় লড়াই সমাপ্ত হয়েছে, কোনো অসুবিধা নাই। আমরা জেলা কমিটি তথা কোর কমিটি আমরা চাইছি বিগত দিনে এরকমভাবেই সুষ্ঠুভাবে যেন মেলাগুলো পরিচালনা হয়, আমরা এটাই আশা আকাঙ্ক্ষা রাখছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জোহার, জয়গ্রাম, অজিত মাহাতো জিন্দাবাদ।
তো এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।